হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। আমি মনে করি এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি আপনাদের অনেক উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে ভালোবাসা দেবেন। তো আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হচ্ছে কি গর্ভাবস্থায় কী কী স্বপ্ন দেখলে আমরা মানে আলট্রাসোনোগ্রাফি ছাড়াই কনফার্ম হতে পারি যে আমাদের ছেলে বাচ্চা হবে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমার যখন দুই মাস প্রেগনেন্সিতে রানিং যাচ্ছিল তখন আমি স্বপ্নে দেখেছিলাম যে আমি ষাটি মাছ ধরছি প্রচুর পরিমাণে, সেগুলো তাজা ছিল, সেগুলো লাফাচ্ছিল। তো তারপরে যে স্বপ্নটা আমি দেখেছিলাম সেটা হচ্ছে আমি কোথায় যেন ঘুরতে যাচ্ছিলাম স্বপ্নের ভেতরে। তো একটা লাল ষাঁড় গরু মানে আমাকে তাড়া করছিল আর আমি শুধু দৌড়াচ্ছিলাম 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 আর কান্না করছিলাম আর দৌড়াচ্ছিলাম। তো তারপরে থার্ড যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে আমি ছেলে বাচ্চা কোলে নিয়েছিলাম। এটা ছিল আমার মানে এটাতে আমি কনফার্ম হয়ে গেছিলাম যে আমার ছেলে বাচ্চা হবে। তো আমি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ছেলে বাচ্চাকে কোলে নিয়েছিলাম এবং কোলে নেওয়া অবস্থাতেই সে আমার কোলে পায়খানা করে দিয়েছিল। তো এটাতে আমি কনফার্ম হয়ে গেছিলাম যে আমার ছেলে বাচ্চা হবে। তো তারপর আমি এই স্বপ্নের কথাগুলো আমার মাকে জানালাম। তো আমার মা বলল যে এগুলো ছেলে বাচ্চা হওয়ার সিনড্রোম, মানে এগুলো দেখলে ছেলে বাচ্চা হয়। এটা নাকি আমার মায়ের ক্ষেত্রে হয়েছিল যে আমার মা আমার মায়ের ক্ষেত্রেও ষাঁড় গরু তাড়া করেছিল, আমার মা ষাটি মাছ ধরেছিল, বোয়াল মাছ ধরেছিল। তারপর তাকে তিনিও একটা ছেলে বাচ্চাকে কোলে নিয়েছিলেন। ছেলে বাচ্চা মানে উনি একটা মানে আমার একটা নানা ভাই হয়, ওনাকে কোলে নিয়েছিলেন। তারপরে আমার ভাই হয়েছিল। তো এটা থেকে আমার মা কনফার্ম হয়ে যায় যে আমার ছেলে বাচ্চা হবে। তারপরে আমি যখন আলট্রাসোনোগ্রাম করি তখন সেখানে আমি জানতে পারি যে আমার ছেলে বাচ্চা হবে। আলহামদুলিল্লাহ আমার ছেলে বাচ্চা হয়েছে। আমার ছেলে বাচ্চার বয়স এখন চার মাস চলছে। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমি প্রতিদিন যে ভিডিওগুলো পোস্ট করব অবশ্যই সেগুলোকে কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের দিকে অবশ্যই মানে ওয়েট করবেন। আমি নতুন নতুন ভিডিও পোস্ট করলে আপনারা দেখবেন, আর সেগুলো দেখলে অবশ্যই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।